কম টিউশন ফির একটা ইউনিভার্সিটি খুঁজছেন যেখানে আপনারা আপনাদের ব্যাচেলর কন্টিনিউ করতে পারবেন ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টে, সেই সাথে টিউশন ফির মোটামুটি 2 লাখের ভিতরেই এবং সোলের পাশে, যার কারণে জবের সুযোগ সুবিধা বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনারা অনেক ভালো পাবেন। আপনারা চাইলে দেইজিন ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারেন। আজকের এই পুরোটা ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ দেইজিন ইউনিভার্সিটি নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে পুরো সময় জুড়ে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা ইউনিভার্সিটি Daejin university. Daejin university জনপ্রিয় অনেকটা কারণে অনেকেই লো টিউশন ফির একটা ইউনিভার্সিটি খুঁজছেন, বিশেষ করে ব্যাচেলর প্রোগ্রামে আসতে চাচ্ছেন বিবিএতে। আপনারা চাইলে দেইজিন ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন, কারণ দেইজিন ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনি 40% স্কলারশিপ থাকে। That means আপনার ielts স্কোর যতই হোক না কেন আপনি 40% স্কলারশিপটা পাবেন। আপনি চাইলে এই ইউনিভার্সিটিটাকে আপনার ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। শুরুতে আসি দেইজিন ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে সৌলের খুব কাছে, পুচ্ছনে, মেবি সৌল থেকে পুচ্ছনে যেতে 40 মিনিটের মতো লাগে বাসে। সো সৌলের পাশে একটা ইউনিভার্সিটি এবং দেইজিন ইউনিভার্সিটিতে শুধুমাত্র বিবিএ প্রোগ্রামটা তারা অফার করছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। বিগত সেমিস্টারগুলোতে আমার অনেক স্টুডেন্ট দেইজিন ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ পড়ালেখা করছে। ইনশাআল্লাহ আশা করছি সামনের সেমিস্টারগুলোতে অনেক স্টুডেন্ট সেখানে কন্টিনিউ করবে তাদের পড়ালেখা। সো তাদের অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে $100। দেইজিন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে 2024 সালের মে মাসের 20 তারিখ থেকে মে মাসের 30 তারিখ পর্যন্ত, তার মানে 20, 21, 22, 23, 4 দিন অ্যাপ্লিকেশন চলবে। তো এই 4 দিনের ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ডিএইচএল করে ডকুমেন্টসগুলো আপনাকে পাঠিয়ে দিতে হবে দেইজিন ইউনিভার্সিটিতে। সো দেইজিন ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনার কাছে খুব সীমিত সময় আছে, আপনাকে আগে থেকেই আমাদের সাথে যোগাযোগ করে আপনার সকল ডকুমেন্টস রেডি করে ফেলতে হবে। দেন আপনি অ্যাপ্লিকেশনের সাথে সাথে আপনার বাকি ডকুমেন্টসগুলো ডিএইচএল করে দিতে হবে। তাহলে আপনি খুব দ্রুত সময়ের ভিতরে দেইজিন ইউনিভার্সিটি প্রসেসিংগুলো করতে পারবেন। দেইজিন ইউনিভার্সিটির সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে খুব দ্রুত প্রসেসিং হয়। মে মাসের 20 থেকে 30 তারিখ পর্যন্ত হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা চলবে। তারপর হচ্ছে তারা 25 তারিখে ডকুমেন্ট স্ক্যান করবে। মে মাসের 26 তারিখে আপনাদের ইন্টারভিউ হবে এবং মে মাসের অ্যাপ্রক্সিমেটলি 29 তারিখের দিকে তারা আপনাদেরকে অ্যাডমিশন রেজাল্টটা দিবে, আপনি পাস করেছেন অর ফেল করেছেন, ঠিক আছে। টিউশন ফি পেমেন্টের তারিখটা হচ্ছে 30 তারিখ থেকে, that means March মাসের 30 থেকে জুন মাসের 7 তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে আপনার টিউশন ফি দিতে হবে এবং জুন মাসের 8 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের ভিতরে আপনাকে তারা সার্টিফিকেট অফ অ্যাডমিশন দিবে। তারপর আপনি চাইলে এম্বাসিতে যেতে পারেন। মোটামুটি অল্প সময়ের ভিতরে তারা আপনাকে সকল প্রসিডিউরগুলো শেষ করে দেবে। সো এটা একটা ভালো অপশন হতে পারে আপনাদের জন্য যারা আপনারা দেইজিন ইউনিভার্সিটিকে চুজ করতে চাচ্ছেন সৌলের আশেপাশে। দেইজিন ইউনিভার্সিটির ielts মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, 5.5 থাকলে আপনি 40% স্কলারশিপ পাবেন। তো এই 40% ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একদম ফিক্সড করা, আপনার ielts স্কোর যতই হোক না কেন আপনি 40% স্কলারশিপ পাবেন। বিবিএ ডিপার্টমেন্ট বা ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টের টিউশন ফি হচ্ছে 32 লাখ কোরিয়ান ওন, আপনার on an average 3 lakh something. So last সেমিস্টারে 40% স্কলারশিপ দেওয়ার পর স্টুডেন্টদের টিউশন ফি ছিল 2 লাখের কাছাকাছি। আর মাস্টার্সে এখন পর্যন্ত তারা কোনো রকমের প্রোগ্রাম অফার করছে না। চাইলে আপনারা প্রফেসর ফান্ডিংয়ে চাইলে দেজিন ইউনিভার্সিটিতে কিছু সাবজেক্ট আছে, এগুলাতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি দেজিন ইউনিভার্সিটিতে ভিজিট করেছিলাম, সো খুব ভালো, দুইবার ভিজিট করেছিলাম। একবার অফিসিয়াল ট্যুর ছিল। খুব চমৎকার একটা ক্যাম্পাস, দেজিন ইউনিভার্সিটির অনেক বড় একটা campus, maybe third largest campus in Korea, এবং খুব মনোরম পরিবেশে একটা ক্যাম্পাস। সো আপনারা যারা দেজিন ইউনিভার্সিটিতে আসতে চান, কম টিউশন ফির ভিতরে একটা ভালো ইউনিভার্সিটি করছেন, বিশেষ করে আপনারা বিবিএ করতে চান, আপনারা চাইলে দেজিন ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনারা যারা বিদেশি উচ্চশিক্ষায় দক্ষিণ কোরিয়া, Finland, লিথুনিয়া আসতে চান, আপনারা চাইলে আমাদের consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলা। আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ। ফ্রি কাউন্সিলিং আপনাদের জন্য সবসময় আছে। সেই সাথে দক্ষিণ কোরিয়া দেজিন ইউনিভার্সিটি যারা অ্যাপ্লাই করতে চান, তারা দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন থেকে বাকি প্রসেসিংগুলো শেষ করে দেবো, কারণ দেজিন ইউনিভার্সিটিতে খুব স্বল্প সময়ের ভিতর তাদের অ্যাপ্লিকেশনটা চলে। সো আপনাকে দেরি করলে হবে না, সো আর্লি করতে হবে। আজ তাহলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।